আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা সুসংবাদ দিতে চাই। ইটালি, জার্মানি, ইউরোপ সহ বেশ কয়েকটা কান্ট্রিতে বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিক তৈরি করে পাইলট প্রকল্পে বাস্তবায়নে ৩০ লক্ষ ইউরো ঋণ সহায়তা দিচ্ছে শুধু বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য। এটা জুলাইয়ের প্রথম সপ্তাহে চুক্তি হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বিষয়টা ঢাকা পোস্টকে বলেন, ট্যালেন্ট স্কিমের অধীনে ৩০ লক্ষ ইউরো ঋণ সহায়তা দিচ্ছে ইউএ। শুধু বাংলাদেশ থেকে দক্ষ কর্মী প্রশিক্ষণ দেওয়ার জন্য ৩০ লক্ষ ইউরো দিচ্ছে বা এটা চুক্তিবদ্ধ হচ্ছে। যেসব দেশে পার্টনারশিপ স্কিমের অধীনে দক্ষ কর্মী পাঠানো যাবে তার জন্য একটি রোডম্যাপ তৈরির কাজ চলমান রয়েছে, যার মধ্যে দক্ষ শ্রমিক ও ডাটাবেস তৈরি, প্রশিক্ষণের জন্য প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি ও প্রশিক্ষণ নির্ণয়ে সার্টিফিকেট প্রদান করার পরে কিন্তু ইউরোপের দেশে আপনাদেরকে দেওয়া হবে। অবশ্যই আপনারা জানেন যে ইউরোপে যেতে হলে দক্ষ প্রশিক্ষণ হয়ে যেতে হয়। পররাষ্ট্র ও প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সূত্রে জানানো গিয়েছে, পাইলট প্রকল্পে বাস্তবায়নে ইউরোর সঙ্গে চুক্তি চলিত মাসের প্রথম সপ্তাহে হবে। এটা আশা করা, যদি এটা হয় তাহলে সবার জন্য ভালো। ঢাকা অফিস প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সমন্বয় ঋণের চুক্তি সাইন করা হবে। যদি এটা হয় তাহলে ইউরোপে আপনারা দক্ষ প্রশিক্ষণ হয়ে যেতে পারবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, অবৈধ অবস্থানকারী বাংলাদেশি ফেরত আনার জন্য এটা নিয়েও কাজ করতেছে। ইতালি, জার্মানি, ইউরোপ কিছু দেশে খুব স্বল্প পরিমাণ অবৈধ ফেরত আনা প্রক্রিয়া চলতেছে। যারা ইউরোপে অবৈধ আছেন তাদেরকে কিভাবে দেশে আনা যায় এটা নিয়েও তারা কাজ করতেছে। ইউরোপের চারটি দেশে আমাদের যে দক্ষ নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে সে লক্ষ্যে আমরা কাজ করতেছি। ইউরোপে সহ চারটা কান্ট্রিতে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য খুবই আগ্রহ প্রকাশ করতেছে। এই জন্য পাইলট প্রকল্পে কর্মীদেরকে সুস্থ এবং পরিকল্পনা অনুযায়ী দক্ষ এবং শ্রমিক গড়ে তুলে তারা কিন্তু পাঠাবে। অবশ্যই আপনারা জানেন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয় এক কর্মকর্তা বলেন, জাপান, দক্ষিণ কোরিয়া যে প্রক্রিয়া কর্মী পাঠানো হয়ে থাকে ঠিক এই আওতায় ইউরোপে ইতালি সহ বিভিন্ন কান্ট্রিতে পাঠানো হবে। গত এপ্রিলে শুরুর দিকে পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সভাপতিত্বে পার্টনারশিপ স্কিমের অধীনে ইউরোপ দক্ষ কর্মী পাঠাতে একটি রোডম্যাপ তৈরি হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের তথ্যগুলো ভালো লাগে অবশ্যই আমার এই Probashi Information চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বন্ধু হয়ে লাইক করে পাশে থাকুন।